হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মিশন ব্লগটা দেখতে পাবো। তো আমার গিরিবাজ কবুতরও ডিম দিয়ে দিয়েছে। তো আজকে আমি একটা কবুতর অর্ডার দিয়েছিলাম, তো ওটা আসছে, তো ওটাই আনতে যাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
তো বন্ধুরা, সকাল সকাল কবুতর লফটে চলে আসলাম। তো লফটের ভিতর ঢুকিয়ে আগে তাও তোমাদেরকে সব বলি যে কিসের জন্য মুখটুকু আটকা রাখছি। তো এখানে কবুতর আমি আটকা রাখছি যে এই লালটা আর এটার। তো এটা পায়রি হবে আর এটা পায়রা, জানি তো পায়রা, এটা পায়রি, এটার পায়রিটা হারা গেছে, সেজন্য আমি রাতের আবার আটকা রাখতেছি। তো দেখি জোড়া টোড়া নেয় কিনা। আর এদিকে কবুতরটা ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটি ব্যাপার। আর মুখী এখানে আছে। আর এটার সাথে আমি জোড়া দেবো এটার। তো আমি এটাকে আগে ধরি, এটা ধরি, এটার সাথে এটার জোড়া। তো আজকে আমি একটা কবুতর অর্ডার দিয়েছিলাম, তো ওটা আজকে আসবে। তো ওটা যখন নিতে যাব তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করব। দেখো, আর এটা দেখো, এটা এখানে বসে আছে, এটাকে ধরি, ধরে এই খোপে দিয়ে দিই। যা রে যা, এই জোড়া নেওয়ার খোপে যাচ্ছে রে, এই খোপে ঢোক। তো আর এই দুটো জোড়া দিচ্ছি, যে জোড়া নেয় তাহলে তো ভালোই হয়। যাই হোক, আর এটা যতদূর সম্ভব এটা বদলা দিতে পারি, এটা পায়রা না পায়রা সঠিক আমি গ্যারান্টি হচ্ছি না, সেজন্য এটা বদলা দিতে পারি এই লাল মাথাটা। তো চলো, যে কবুতরটা আমি আনতে যাবো এটা আনতে চলো।
তো আমি চলে আসছি কবুতর নিতে। তো দেখি বাসটা কখন আসে। আর আমি এই বাসটা দেখে আমি দৌড় পাচ্ছিলাম, কারণ বাসে চলে আসছে এই বাসে, কিন্তু না। তো দেখি কখন আসে।
তো বন্ধুরা, আমি তো কবুতর নিয়ে চলে আসছি, মানে বাসে করে আসছিলাম প্রথমে, অন্য বাস আসলাম, যাই হোক পরের বাসে আসে। তো কবুতরটা তো আমি নিয়ে চলে আসছি। তো কী কবুতর ওটা দেখতে গেলে পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ব্লগটার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো নেক্সট ব্লগে দেখাবো যে কী আনলাম ওটা। চলো এখন আজকের মতন বাই।
তো দেখতেই তো পারলে কবুতরটা নিয়ে আসলাম, কিন্তু কী কবুতর সেটা এখনও দেখাইনি ব্লগে। তো এটা দেখতে গেলে নেক্সট ব্লগ দেখতে হবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা এখানে শেষ করে, ভিডিওটি ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।